بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: بدأ الإسلام غريبا وسيعود كما بدأ غريبا، فطوبى للغرباء الذين يصلحون ما أفسد الناس من بعدي من سنتي. বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত চট্টগ্রামের উদ্যোগে আজকের এই চমৎকার মাহফিলের সম্মানিত সভাপতি শাইখুল হাদিস ডক্টর মাওলানা সৈয়দ মুহাম্মদ আবু নুমান হাফিজাহুল্লাহ ওয়া রাআহু, মঞ্চ উপবিষ্ট আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, অতিথিবৃন্দ, বিজ্ঞ আলোচকবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বারাকাল্লাহু লানা জামিআন ফি হায়াতিনা ওয়া রাযাকানা লিমা মা ফিহি খায়রু দীনিনা ওয়া দুনিয়ানা ওয়া আখিরাতিনা। আল্লাহুম্মা আমিন। কিছুক্ষণ আগে বিজ্ঞ আলোচক আপনাদের সামনে একথা বলেছেন যে একজন মুসলিম মানে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ভালোবাসবে, সুন্নাহ অনুযায়ী তার জীবন পরিচালনা করবে, সুন্নাহকে জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠা করার জন্য, বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে। এটা একজন মুসলমানের উপর তার ঈমানের একান্ত দাবি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার একটা প্রমাণ। কিন্তু একজন মুসলমান হিসাবে তার উপর যে ঈমানের দাবি, ভালোবাসার এই যে প্রমাণ, এক সময় এটা বাস্তবতা ছিল।
মুসলমান বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মেনে চলতেন, রাসূলুল্লাহর সুন্নাহকে কায়েম করার জন্য প্রাণপণ চেষ্টা করতেন। এক সময় এটা ছিল বাস্তবতা, কিন্তু পরবর্তীতে কালক্রমে এটা প্রায় দাবি সর্বস্বতায় রূপ নেয়। এক্ষেত্রে আমরা জানি, আমাদের মধ্যে অনেক ফেরকা, অনেক দল, উপদল আছে। আমরা সকলেই নিজেদেরকে আহলে হক, আহলে সুন্নাহর একক প্রতিনিধি হিসাবে দাবি করি এবং আমাদের প্রতিপক্ষ যারা আছে, আমাদের বিরোধী যারা আছে, তাদেরকে নাহক এবং বাতিল হিসাবে আমরা আখ্যায়িত করে থাকি। এক্ষেত্রে হাফিজ ইবনু হাজার রাহিমাহুল্লাহর একটা উক্তি উল্লেখ করা যেতে পারে। তিনি বলেছেন, কুল্লু তাইফাতিন তাদদাঈ আন্না মুখালিফিহা মুবতাদিআ। আমাদের মধ্যে প্রত্যেকটি দল, উপদল, গ্রুপ দাবি করে যে আন্না মুখালিফিহা মুবতাদিআ, যে তাদের বিরোধী যারা আছে, তাদের প্রতিপক্ষ যারা আছে, তারা হলো বেদাতি। ওয়াকাদ তুবালিগু ফাতুকাফফিরু মুখালিফিহা, কোনো সীমা লঙ্ঘন করে তার প্রতিপক্ষ বিরোধীদেরকে তাকফিরও করে থাকে, কাফিরও বলে থাকে। তিনি মন্তব্য করেন, ফালাউ উখিযা যালিকা আলাল ইতলাক, এভাবে প্রত্যেকটি দলের কথাগুলোকে যদি সাধারণভাবে যদি গ্রহণ করে নেওয়া হয়, লাস্তালজামা তাকফিরু জামিইত তাওয়াইফ, তাহলে পৃথিবীতে যত দল উপদল আছে মুসলমানদের, সবগুলোকে তাকফির করা সাব্যস্ত হয়ে যাবে। এই দুনিয়াতে আহলে হক বলতে, প্রকৃত মুসলমান বলতে আর কেউ থাকবে না। কবি ইকবাল তার একটি কবিতায় একটা চরণের মধ্যে তিনি এই কথাটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তিনি বলেছেন, मुसलमानों के हर फिरके ने एक दूसरे को काफिर कहा, मुसलमानों के हर फिरके ने एक दूसरे को काफिर कहा, एक काफिर ही है जो उसने हम सबको मुसलमान कहा। অর্থাৎ আমাদের মধ্যে যত দল, উপদল, ফেরকা আছে, প্রত্যেকে একে অপরকে কাফের আখ্যায়িত করে থাকে। শুধুমাত্র এক কাফেরই আছে যারা আমাদের সকলকে মুসলমান বলে থাকে। আমরা কি কওমি কি আলিয়া, কি সালাফি, কি দেওবন্দি, কি বেরলভী, সকলকে এই অমুসলিমরা মুসলমান হিসেবে জানে এবং তারা যখন আমাদেরকে টার্গেট করে তখন তারা এটা বাছ বিচার করে না কে কওমি, কে দেওবন্দি, কে সলফি, কে আলিয়া, কে কওমি, এটা কি করে না, বাছ বিচার করে না। তো আমি বলতে চাই যে আহলুস সুন্নাহ এটা কোনো দাবির বিষয় নয়, এটা কোনো কি নয় দাবি, এটা আপনার চিন্তাধারা, আপনার কার্যকলাপ, আচরণের উপরে এটা কি করবে, নির্ভরশীল হবে। আপনার আকীদা, ইবাদত, আপনার মুআশারাত, আপনার মুআমালা, আপনার সিয়াসত, আপনার আখলাক যদি শতভাগ সুন্নাহর অনুসারী হয় তাহলে আপনি হলেন কামেল সুন্নি, পরিপূর্ণ সুন্নি, পরিপূর্ণ আহলে সুন্নাহ। এমনটাও হতে পারে আপনার আকীদা ঠিক আছে, ইবাদত ঠিক নেই, বা আকীদা ইবাদত ঠিক আছে, আপনার মুআমালা ঠিক নেই, আপনার মুআমালা ঠিক আছে, আপনার মুআশারাত ঠিক নেই, অথবা আপনার সিয়াসত ঠিক নেই, তাহলে আপনি কামেল সুন্নি, কামেল আহলে সুন্নাহ হতে পারবেন না। এক্ষেত্রে আমরা সুফিয়ান আস-সাউরি, আমিরুল মুমিনিন ফিল হাদিস যার লাকাব, তিনি একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে ইযা বালাগাকা আন রাজুলিন বিল মাশরিক, যদি তুমি জানতে পাও পৃথিবীর পূর্ব প্রান্তে একজন সাহিবু সুন্নাত, আহলে সুন্নাত রয়েছে, ওয়া আখার বিল মাগরিব, আরেকজন রয়েছে পৃথিবীর পশ্চিম প্রান্তে, তুমি যদি জানতে পাও তাহলে ফাবআস ইলাইহিমা সালাম, তাহলে ওই দুইজনের কাছে আমার সালাম পৌঁছে দাও, ওয়াদউ লাহুমা, এবং তোমরা তাদের জন্য, ওই দুইজনের জন্য দোয়া করো। তিনি পরে মন্তব্য করলেন, মা আকাল্লা আহলে সুন্নাত ওয়াল জামাআত, এই পৃথিবীতে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, এরা কতই না কম, কতই না দুর্লভ। সুফিয়ান আস-সাউরি এটা, এই কথাটা হাফেজ ইবনুল কাইয়িম তিনি তার মাদারিজুস সুলুকের সালিকিনের মধ্যে আরো সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, আহলুল ইসলামে ফিন্নাসে গুরাবা, যে মানুষের মধ্যে তো এমনি মুসলমানদের সংখ্যা হলো অতি অল্প, মুসলমানদের সংখ্যা হলো কি অতি অল্প। আবার ওয়াল মুমিনুনা ফি আহলিল ইসলামে গুরাবা, আর যারা মুসলমান তাদের মধ্যে মুমিনের সংখ্যা আরো অল্প, আরো কম। এখন মুসলমান আছে কিন্তু ইমানদার নেই, মুসলমান আছে ইমানদার নেই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লায়াতিয়ান্না আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। এমন একটা সময় অচিরেই আসবে, দেখা যাবে যে মসজিদ ভর্তি, এই মাহফিল বলে লোকে লোকারণ্য, কিন্তু লাইসা ফীহিম মুমিন, তাদের মধ্যে একজনও কি নেই? সত্যিকার ইমানদার নেই। এখন মুসলমান বলতে, ইমানদার বলতে কেউ সংশয়বাদী, কেউ সেকুলারিস্ট, কেউ লিবারেলিস্ট, কেউ মডার্নিস্ট, কেউ পোস্ট মডার্নিস্ট। এগুলো ব্যাখ্যা করতে পারলে ভালো হতো, কিন্তু এগুলো ব্যাখ্যা করার সেই সময় নেই। তাহলে এখানে মুসলমান, হাফেজ ইবনুল কাইয়িম বলেন সেই সময়ের কথা, ওয়াল মুমিনুনা ফি আহলিল ইসলামে গুরাবা। একে তো মানুষের মধ্যে মুসলমানের সংখ্যা অতি অল্প, আবার মুসলমানদের মধ্যে মুমিনের সংখ্যা অতি অল্প। ওয়া আহলুল ইলমি ফিল মুমিনিনা গুরাবা, আবার মুমিনদের মধ্যে যারা আহলে ইলম আছে এরা আরো অল্প, যারা সাহেবে ইলম আছে তারা আরো অল্প। আজকে যারা আলিম আছে এদের সিংহভাগ সংখ্যাগরিষ্ঠ, আসলে এদেরকে আলেম নামে অভিহিত করার উপযোগী না, এদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া বলার উপযোগী না। কারণ একটু ব্যাখ্যা করি, এলম দুই ধরনের আছে। কিছু এলম আমাদের মুখের মধ্যে থাকে, আমাদের অন্তরে স্পর্শ করে না। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলেন, আল ইলমু ইলমান, এলম দুই প্রকার। একটা হলো কি মুখের মধ্যে থেকে। আল্লাহ রাসূল হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিছু লোক তৈরি হবে যারা তারা কোরআন তেলাওয়াত করবে, লা ইউজাবিজু তারাকিহিম, যে কোরআন তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। এই ধরনের যারা ইলম আছে, ফাযালিকা হুজ্জাতুল্লাহি আলা বনি আদম, এই ধরনের ইলম যারা আছে, যাদের ইলম তার কণ্ঠনালী অতিক্রম করে না, এই ধরনের আলেমদের ইলম কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে এই ইলম তাদের হুজ্জত হবে, তাদের বিরুদ্ধে নালিশ করবে। আরেক প্রকার এলম আছে, যে এলম আপনার অন্তরে পৌঁছে, অন্তরে আপনার ভালোবাসা তৈরি করে, অন্তরে আল্লাহর ভয় তৈরি করে। এটা হলো কি আল ইলমুন ফিল কলব, এটা হচ্ছে ওই এলম আল্লাহ সম্পর্কে, আল্লাহর জাত সম্পর্কে, আল্লাহর সিফাত সম্পর্কে, আল্লাহর কুদরত সম্পর্কে, আল্লাহর ইখতিয়ার সম্পর্কে, আল্লাহর কার্যাবলী সম্পর্কে এলম, যা মানুষের মধ্যে আল্লাহর ভয় তৈরি করে, ভালোবাসা তৈরি করে, যেটা অন্তরে স্পর্শ করে। তাহলে এই অর্থ যারা এই এলমের অধিকারী, এলমের, এটাকে হাসান আল বসরি বলেন এলমুন নাফি। এটাই হলো যে এলম মানুষের অন্তরে স্পর্শ করবে, যে এলম মানুষের মধ্যে আল্লাহর ভয় তৈরি করবে, ভালোবাসা তৈরি করবে, সেই এলমই হলো এলমে নাফে। এটাই হলো, আর যারা এলমে নাফের অধিকারী এরাই হলো কি প্রকৃত আলেম এবং প্রকৃত ওয়ারাসাতুল আম্বিয়া।
তাহলে হাফেজ ইবনুল কাইয়িম বলেন যে, ওয়া আহলুল ইলমি ফিল মুমিনিনা গুরাবা ওয়া আহলুস সুন্নাতিল্লাযীনা ইউমাইয়িজুনাহা মিনাল আহওয়াই ওয়াল বিদআ ফীহিম গুরাবা। এই যে আলেমদের মধ্যে আবার আহলে সুন্নাত, যারা সুন্নাত এবং বেদাতের মধ্যে পার্থক্য করে, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে, হালাল হারামের মধ্যে পার্থক্য করে, প্রকৃতি পূজারী নয়, আলেমদের মধ্যে এদের সংখ্যা আরো নগণ্য। এদের সংখ্যা কি? আরো নগণ্য। এরপর তিনি আরো বলেন, ওয়াদ্দাউনা ইলাইহি সাবিরুনা আলা আযাল মুখালিফিনা লাহুম আশাদ্দু হাউলাই গুরবা। আর এই সমস্ত আলেম যারা আহলে সুন্নাহ, এদের মধ্যে যারা ওয়াদ্দাউনা ইলাইহি, সুন্নতের প্রতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতি যারা আহ্বান জানাবে এবং আহ্বান জানাতে গিয়ে যারা আস-সাবিরুনা আলা আযাল মুখালিফিনা লাহুম, যারা প্রতিপক্ষ থেকে এই দাওয়াতের মধ্যে দেখা যাবে যে নানা ধরনের বিপদ, নানা ধরনের যন্ত্রণা আসবে, কিন্তু এদের উপর তারা কি করবে? ধৈর্য ধারণ করবে। আশাদ্দু হাউলাই গুরবা, এরা হলো সবচেয়ে বিরল এক কিছু একটা গোষ্ঠী, এদের সংখ্যা হচ্ছে অতি অল্প। ওয়ালাকিন হাউলাই হুম আহলুল্লাহি হাক্কা, যারা সুন্নতের প্রতি দাওয়াত দেবে, রাসূল ইসলামের আদর্শের প্রতি দাওয়াত দেবে, এই পথে যে সমস্ত বিপদ আপদ নির্যাতন আসবে সেইগুলোকে ধৈর্য ধারণ করবে, সেইগুলোর উপর ধৈর্য ধারণ করবে, এরাই হলো হুম আহলুল্লাহি হাক্কা, এরাই হলো কি আল্লাহ তাআলার একমাত্র আহল এবং একমাত্র হক্কানি। আহলে হক, আহলে সুন্নাহ হলো সত্যিকার অর্থে এরাই। এই আহলে সুন্নাহ হতে গেলে, আহলে হক হতে গেলে আপনার দিনদারির মাত্রা অনুসারে আপনি যতটা দিনদারি অবলম্বন করবেন, সত্যের উপর অটল থাকতে চাইবেন, অবিচল থাকতে চাইবেন, ততটুকু এই দুনিয়ায় আপনাকে পরীক্ষায় নিমজ্জিত করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউবতালাল আবদু আলা হাসাবি দীনি, মানুষের দিনদারির মাত্রার উপর কে কতটুকু দিন পালন করতে চায়, সত্যের উপর অটল থাকতে চায়, এটার ভিত্তিতে তাকে পরীক্ষায় কি করা হবে? নিমজ্জিত করা হবে। ফাইন কানা সুলবাদ্দিন, যদি সে আপোষহীন হয়, সত্যের উপর অটল অবিচল থাকতে চায়, উবতুলিয়া আলা কদরে যালিক, তাহলে সেই অনুযায়ী তাকে দুনিয়ায় কি করা হবে? পরীক্ষায় নিমজ্জিত করা হবে, বিপদে আপদে তাকে কি করা হবে? নিমজ্জিত করা হবে। ওয়া ইন কানা في دينه رقة। দ্বীন পালন যদি আমাদের মতো আপোষকামী হয়, সুবিধাবাদী হয়, তাহলে ابتلي على قدر ذلك, তাহলে পরীক্ষাও সেই ধরনের হবে। অনেক সময় পরীক্ষারও প্রয়োজন নেই, পরীক্ষা নেওয়ার জন্য আগে তো হলে উপস্থিত হতে হবে। তাহলে যারা আমরা দ্বীনের ব্যাপারে আপোষকামী, সুবিধাবাদী, এদের পরীক্ষা নেওয়ার অনেক সময় কি পড়বে না, দরকার পড়বে না। এই জন্যে ইমাম ইবনে আকিল, হাম্বলি মাযহাবের একজন বড় ইমাম, তার এক্ষেত্রে একটা কথা উল্লেখ করা যায়, হক্কানি কারা, আহলে সুন্নাত ওয়াল জামাত কারা, কারা সত্যিকার ইসলামের ধারক বাহক, এই সম্পর্কে ইমাম ইবনে আকিল তিনি বলেছেন, إذا أردت أن تعلم محل الإسلام من أهل الزمان, সমসাময়িক লোকদের মধ্যে কাদের মধ্যে ইসলাম আছে, কাদের মধ্যে সুন্নাহ আছে, কাদের মধ্যে রাসূল ইসলামের আদর্শ আছে, এটা যদি জানতে চাও, فلا تنظر إلى زحامهم في أبواب الجامع ولا ضجيجهم في الموقف بلبيك। তাহলে মসজিদের দরজায় গিয়ে জনসমাগমের দিকে দেখো না। হজের মধ্যে বিভিন্ন স্থানে লোকজন যে লাব্বাইক লাব্বাইক বলে যে আল্লাহকে ডাকে, সেই দিকে কি করো না, দেখো না। কারণ সেখানে মুনাফেকও যায়, জিন্দিকও যায়, মুলহেদও যায়। সেখানে মুনাফেকও যায়, জিন্দিকও যায়, মুলহেদও যায়। এজন্য তিনি বলেন যে যদি সমসাময়িক লোকদের মধ্যে কোথায় ইসলাম আছে, কোথায় দ্বীনদারি আছে, কোথায় কারাই আহলে হক, এটা যদি জানতে চাও কি করো? إنما انظر إلى معاداتهم إلى أعداء الشريعة। তাহলে দেখো, যারা দ্বীনের দুশমন, শরীয়তের দুশমন, উম্মার দুশমন, তাদের সাথে কারা মিতালি করে চলে, তাদের সাথে কারা সখ্য স্থাপন করে চলে, তাদের সাথে কারা বোঝাপড়া করে চলে, তাহলে তাদেরকে দিকে দেখো। যদি দেখো যে যারা এই জালেমদের সাথে, ফ্যাসিস্টদের সাথে, যারা দ্বীনের শত্রুদের সাথে, দ্বীন বিদ্বেষীর সাথে সখ্য রক্ষা করে চলে, যারা মিতালি রক্ষা করে চলে, তাদেরকে নানাভাবে সাহায্য সহযোগিতা করে, তাহলে বুঝতে হবে তারা আহলে হক নয়। তারা কি নয়? আহলে হক নয়। আর যারা সব অবস্থায় যারা এই শরীয়তের বিরোধী, দ্বীনের বিরোধীদের সাথে যারা বিরোধিতায় লিপ্ত, এরাই হলো আসলে কি? আহলে হক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এই ধরনের একটা কওল বর্ণিত রয়েছে, তবে সূত্রটা বেশি বিশুদ্ধ নয়। এবং ইমাম শাফি রাহিমাহুল্লাহ থেকেও এই ধরনের একটা কি কওল বর্ণিত রয়েছে। তিনি বলেছেন যে, كيف نعرف أهل الحق في زمن كثرت فيه الفتن, যেই সময় বিভিন্ন ফিতনা, ফাসাদ, বিপর্যয় বেড়ে যাবে, তখন আমরা আহলে হক কিভাবে চিনব? তখন তিনি বললেন যে, اتبعوا سهام العدو, শত্রুদের তীর কোন দিকে নিবদ্ধ এটা দেখো। ইসলামের শত্রুদের, দ্বীনের বিদ্বেষীদের তীর।
কোন দিকে নিবদ্ধ এটা দেখো। ফাইন্নাহা তুরশিদুকুম ইলা আহলিল হক, তাহলে এটাই তোমাদেরকে হকপন্থী চিনাতে তোমাদের কি করবে? সাহায্য করবে। সময় তো আচ্ছা। না, আমি আরো স্যার আরো আচ্ছা। আমি আলোচনা বেশি করবো না, যেহেতু স্যার আছেন, এখন পরবর্তী আরো আলোচনা আছে। আমি শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের যেহেতু প্রোগ্রাম, আহলে সুন্নাত জামাতের বিভিন্ন বৈশিষ্ট্য নানা জনের নানাভাবে কি করে উল্লেখ করে। আমি আজকে এখানে শুধু একটা বৈশিষ্ট্য উল্লেখ করব, যে বৈশিষ্ট্য দিয়ে আপনারা আহলে হক, আহলে সুন্নাত ওয়াল জামাত চিনতে পারবেন। সেটা কি? আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছেন, তারা যতটা সম্ভব জাতীয় ঐক্য, জাতীয় সম্প্রীতি রক্ষা করার জন্য কি করবে? চেষ্টা করে থাকে। জাতীয় ঐক্য এবং জাতীয় সম্প্রীতি রক্ষা করার জন্য কি চেষ্টা। যুগে যুগে যারা আহলে সুন্নাহ ছিলেন, আহলে হক ছিলেন, দেখা যাচ্ছে যে তারা নানা যুগে যুগে নানা ট্যাগিং এর সম্মুখীন হয়েছিলেন। তারাও যে ট্যাগ মুক্ত ছিলেন এমন না। যুগে যুগে যারা আহলে হক ছিলেন, আহলে সুন্নাহ ওয়াল জামাত ছিলেন, তারা নানা ট্যাগিং এর কি হয়? সম্মুখীন হয়। যেমন আপনি কদরিয়া এবং মুতাজিলা যারা, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দিয়েছিল মুজবেরা হিসাবে, যেহেতু তারা কদরে বিশ্বাস করে, এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতকে ট্যাগ দিয়েছিল মুজবেরা হিসাবে।